আসসালামু আলাইকুম। সকলকে ধন্যবাদ জানাই। যেখানে লাইভে আসলাম সেটা হচ্ছে যে আজকে কিন্তু পাকিস্তানকে যে কোনো মূল্যে হারাতেই হবে, এর বিকল্প কিছুই নেই। পাকিস্তানকে হারাতেই হবে, কিন্তু বিকল্প আজকে করার কোনো সুযোগই নেই। গতকালকে ইন্ডিয়ার সাথে আমরা ম্যাচটা খেলেছি, সেখানে কিন্তু আমাদের ফেভারিট ছিল ম্যাচটা, কিন্তু ওপেনিং যে ব্যাটসম্যান সাইফ হাসান কি যেন ছেলেটার নাম, ওকে কিন্তু সুন্দর একটা পার্টনারশিপ দেওয়া যায়নি, ও কিন্তু সঙ্গ দেওয়া যায়নি, যার কারণে ও কিন্তু ম্যাচটা বের করে আনতে পারেনি। তারপরও একা মানুষ চেষ্টা করছে। আজকে কিন্তু চেষ্টা করলে হবে না, আজকে ডিরেক্ট ম্যাচ জিততেই হবে এবং জিততেই হবে, এটাই এটাই শেষ কথা। আপনারা সবাই দোয়া করবেন বাংলাদেশ টিমের জন্য। আল্লাহ হাফেজ।